না।
মানছি না, মানবো না।
চোর বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
টিএমসি দালাল বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
টিএমসি দালাল বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। চোর বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর বাসব পাল দূর হটো। টিএমসি দালাল বাসব পাল দূর হটো।
মুখার্জি এইসব জানে, সবাই ওকে সাপোর্ট করছে। এইভাবে করে ও vote করছে। vote এইভাবে হয় না, vote সবাই থাকে তবেই vote হয়, কিন্তু এইভাবে vote হচ্ছে।
অবস্থা নিতে
তুমি চলে এসো।
স্লোগানটা দেন।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চোর বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর বাসব পাল দূর হটো। বাসব পাল ওয়াকথু।
ওয়াক্তু।
বাসব পাল ওয়াকথু।
ওয়াক্তু, ওয়াক্তু।
বাসব পাল ওয়াকথু।
ওয়াক্তু, ওয়াক্তু।
BJP, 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 BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চোর বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
চোর বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
টিএমসি দালাল বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
টিএমসি দালাল বাসব পাল দূর হটো।
দূর হটো, দূর হটো।
সেটিং সেটিং মানবো না।
মানবো না, মানবো না।
সেটিং সেটিং মানবো না।
মানবো না, মানবো না।
সেটিং সেটিং মানবো না।
মানছি না, মানবো না।
চোর বাসব পাল দূর হটো।
আমরা এই ভোটের বিরোধিতা করছি। এবার মণ্ডল প্রেসিডেন্ট নির্বাচনের vote হচ্ছে। হ্যাঁ, এই vote আমরা মানি না। নিজের লোকেদের সেটিং করে ভোটটা করাচ্ছে। এমনকি vote এখানে আমরা বন্ধ করে দিয়েছিলাম। এমআরও বলেছিলেন, এমআরও যে পরের দিন পরে আমরা vote জানিয়ে দেবো, দিয়ে vote হবে। সেই কি করছে, লুকিয়ে অন্য জায়গায় গিয়েই vote করে ও প্রেসিডেন্ট হওয়ার চেষ্টা করছে। বাসব চন্দ্র পাল, আমাদের কামারহাটি 1 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি, উনি এইভাবে vote করছে। এইভাবে vote তো চাই না আমরা, সর্বসম্মতিক্রমে vote চাই এবং চাই যে ভোটটা সবাই দিতে পারুক, কিন্তু সেটা হচ্ছে না। ও ওর মতো করে vote করছে। লোকসভা ভোটে প্রচণ্ড টাকা পয়সা নয় ছয়, বিভিন্নভাবে কর্মীদের অপমান করা, বিভিন্ন বাজে কথা বলা, বিভিন্ন ওর বিরুদ্ধে এ রয়েছে। আমরা জেলা অফিসে অরিজিৎ বক্সিকে জানিয়েছি, বেবি দলুইকে জানিয়েছি, কিন্তু কেউ কোনো স্টেপ নেয়নি। ওনারাও ওকে সাপোর্ট করছে, তাই জন্যে।
ওনাদের সাথে কিছু তো কিছু সে ব্যাপার রয়েছে যে উনি ওইসব মানছেন না কেন। হ্যাঁ, তৃণমূলের সঙ্গে সেটিং করেই থাকে ও। দল এইভাবে করলে তো, যদি আমি মনে করি আমি মন্ডল প্রেসিডেন্ট হব, আমি শুধু আমার লোকেদের নিয়ে কাজ করব, অন্য কেউ দলের কাজ করতে পারবে না, তাহলে তো দল তো দুর্বল হবেই। অনেক দুর্বল হচ্ছে, অনেক। হ্যাঁ, ওনার ব্যক্তিগত স্বার্থ কাজ করছে।
দলের একনায়কতন্ত্র চেষ্টা করছেন।
একা আমি থাকবো, আমি সব আমি করব, আমি যা করব তাই হবে। দলটা আমার, ও নিজের প্রপার্টি মনে করছে। এটা
কি কারণে বিক্ষোভটা করছে?
দেখুন, আমরা আজকে এক জায়গায় হয়েছি, তার মূল কারণটাই হচ্ছে যে আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে নই বা আমরা সংগঠনের বিরুদ্ধে নই। সমস্যাটা হচ্ছে দল একটা নির্দিষ্ট সাংগঠনিক প্রক্রিয়ায় চলে, সেই সাংগঠনিক প্রক্রিয়াটা আমরা মনে করছি, যাকে বলে বেশিরভাগ এত মানুষ যাকে বলে আছে, তারা মনে করছি সঠিক পদ্ধতিতে এগোচ্ছে না। কারণ দল নির্বাচনের মাধ্যমে হোক যেভাবেই হোক, যে ক্রাইটেরিয়া আছে সেই অনুযায়ী তো দল চলবে, কিন্তু সেটা মানা হচ্ছে না। অর্থাৎ বেশিরভাগ সদস্যই যারা দলের কর্মী আছে তাদেরকে বাদ দিয়ে একটা নির্বাচন করানোর প্রক্রিয়া বা প্রচেষ্টা করা হচ্ছে।
এটা কারা করছে?
এবং আমাদের যিনি বর্তমান মণ্ডল সভাপতি আছেন শ্রী বাসব চন্দ্র পাল, এবং আমাদেরকে সঠিকভাবে সূচনা দেওয়া হচ্ছে না এবং সেটা অন্যভাবে করা হচ্ছে।
কি নাম?
আমাদের প্রতিবাদ ওইখানেই, আর কিছু নয়। কারণ দল এখানে আমরা সম্মিলিত প্রচেষ্টায় দলকে আমরা এগিয়ে নিয়ে গেছি, ভালো রেজাল্টও করেছি আমরা, কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে আমার যেটা মনে হয়, আমাদের যেটা মনে হয়, ওনার কোনো ব্যক্তিগত কারণে এই সিদ্ধান্তটা নিচ্ছে। আর জেলা নেতৃত্ব এবং যিনি দায়িত্বে আছেন এমআরও, ওনার নিশ্চুপ, কোনো রকম আমরা যে বলছি আমাদের কথার কোনো উত্তর পাচ্ছি না, কর্ণপাত করছে না, তারা তাদের মতো করেই চলছে। সেই জন্যই আমরা বাধ্য হয়ে আজকে এইভাবে আমরা রাস্তায় নেমেছি।
তো উচ্চ নেতৃত্বে জানিয়েছেন?
জানানো হচ্ছে, নিশ্চয়ই জানানো হচ্ছে। আমরা তাদের কথায় আমাদের কথায় তারা কোনো রকম কর্ণপাত করছেন না বলেই কিন্তু আমরা আজকে এই পথ বেছে নিয়েছি।
জানানো হয়েছে, জানানো হয়েছে।
তা যদি আজকে অন্তর্দ্বন্দ্ব হয় তা সেখানে দল দুর্বল হবে তো?
এটা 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 অন্তর্দ্বন্দ্ব সে অর্থে বলা যায় না, তার কারণ হচ্ছে তাহলে তো আরও বাইরে থেকে অন্যরা আসবে। আমরা ওনার ব্যক্তিগত, উনি মণ্ডল সভাপতি যিনি আছেন উনি ব্যাপারটা প্রক্রিয়াটা করছেন এককভাবেই, যেহেতু পদাধিকার বলে উনি এটা করছেন, যেটা উনি করতে না না কখনোই শক্তিশালী হতে পারে না।
মানে একক শক্তি।
এবং সংগঠন আমাদের শক্তিশালী আছে, হ্যাঁ, সেই জন্যেই আমরা যাতে আমরা সম্মিলিতভাবে প্রচেষ্টায়, একার প্রচেষ্টায় তো কোনোদিন সংগঠন এগোতে পারে না, সম্মিলিত প্রচেষ্টায় যাতে দলকে আরও আগামী দিনে সামনে নির্বাচনে ভালো এখানে দল ফল করতে পারে, সেই জন্যই আমরা আজকে এই পদক্ষেপটা নিয়েছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।